যখন বলবো ইশকে নবী, জোর গলায় বলতে হবে জিন্দাবাদ। পারবেন না? একটু বলেন তো দেখি, প্র্যাকটিস হয়ে যাক। এই কেন ফ্ল্যাশ কি এত কম নাকি আসলে? আর একটু, আর কয়েকটা। এই যে ছোট ভাইরা, তোমরা সামনে, তোমাদের কাছে নাই? হ্যাঁ, আচ্ছা, আমরা একটু প্র্যাকটিস করে নেই, ঠিক আছে? ইশকে নবী, আরো জোরে দিল খুলে। ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠল যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মোহাম্মদ। ঝিঝির দলেও দরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, সেই খুশিতে জাগলো ধরা, চললো ক্ষমার পরম্পরা। মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। ছোট্ট একটা পরীক্ষা চালাতে চাই, এই এলাকার কারা আছেন হাত তোলেন তো, আপনাদের আওয়াজ শুনবো আগে। ইশকে নবী, হেরে যায়েন না কিন্তু। ইশকে নবী, ইশকে নবী। বহিরাগত কারা আছেন, দূর থেকে এসেছেন, হাত তোলেন তো। দেখছেন, বহিরাগত কিন্তু বেশি। হ্যাঁ, একটা ছোট্ট জরিপও হয়ে গেল, তাই না? এবারে আপনাদের আওয়াজ শুনবো। ইশকে নবী, মাশাআল্লাহ, আরো জোরে সবাই মিলে। ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। রক্ত কণায় দফায় দফায় ওঠে শিহরণ মুহাম্মাদের নামের সুরে গায় পাখি যখন আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী। মন হয়ে যায় পাগল পারা, নামায় দু চোখ অশ্রু ধারা, দিল পরিবেশ দুরুদ সুরে চাই দিদারের স্বাদ। ইশকে নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। ও ও ও ও ও ও ভোরের বাতাস বইলে বলি সালাম নিয়ে যাও, ফিরতি পাখির কাছে বলি রোজার সুবাস দাও। আমার বোকা আবদার তাই আকাশ থেকে সান্ত্বনা পাই, আমার বোকা আবদার তাই আকাশ থেকে সান্ত্বনা পাই। মায়ার নবীর হাত হতে কাল আবে হায়াত পাবে কপাল, হৃদয় কোরাস ওঠে ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, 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 ইশকে নবী জিন্দাবাদ। আপনাদের চোখে মুখে যে হাস্যোজ্জ্বল ভাব, এটা দেখেই আমার হৃদয় শান্ত হয়ে গেছে। অনেক আগে থেকে খেয়াল করছিলাম, সবার চোখে চোখে একটু চোখ লাগানোর চেষ্টা করছিলাম। যাই হোক, বরাবরের মতো নতুন কিছু না যে পশ্চিমবঙ্গের মানুষ অনেক বেশি প্রাণবন্ত আর আন্তরিক, এবং আপনাদের ভালোবাসায় আমরা সব সময় সিক্ত। তবে আজকের এই আয়োজনটা আরো বেশি মনোমুগ্ধকর, আরো বেশি ভালো লাগার। আমার মনে হয় আমি কলকাতায় যতগুলো প্রোগ্রামে অ্যাটেন্ড করেছি সবগুলো থেকে আজকের সামগ্রিক সবকিছু, সব দিক বিবেচনায় এই প্রোগ্রামটা এগিয়ে আছে। এবং আয়োজকদের আন্তরিকতা, এই যে এত সংখ্যক মানুষের সমাগম, সবকিছু মিলে সত্যি অসাধারণ ভালো লাগার। আপনাদের জন্য অনেক অনেক দোয়া, কলরব পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা, মোবারকবাদ। আমি ধন্যবাদ জানাতে চাই সর্বধর্ম সম্মেলন ও মাহফিলে ওয়াজ এই চমৎকার আয়োজন যারা করেছেন তাদের সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ। বিশেষ করে এই যে আহ্বায়ক আজকের এই অনুষ্ঠানের আব্দুল খালেক মোল্লা, ওনার জন্য একটা তাকবীর হতে পারে, কারণ উনি যে কাজটা করেছে, যে সাহসটা দেখিয়েছে, হয়তোবা এই সাহসটা অন্য কেউ এখানে যদি দেখাতো, এত সুন্দর আয়োজন সেটা হয়তো সম্ভব হতো না। এ কারণে আমরা তার জন্য দিল খুলে দোয়া করব, তার জন্য অনেক বেশি আমাদের হৃদয়ের ভালোবাসা, আন্তরিকতা উজাড় করে দেবো ইনশাআল্লাহ। পারবো না? আপনারা তার পাশে থাকবেন, সাথে থাকবেন ইনশাআল্লাহ। এই মঞ্চে, এই মাঠে আর কখনো মেলা হবে না, ঠিক না? মেলা কি চান নাকি আবার? যদি না চান তাহলে ওনাকে সবসময় আপনাদের আন্তরিকতা, ভালোবাসা দিয়ে আগলিয়ে রাখতে হবে, পারবেন না ইনশাআল্লাহ? সেই সাথে আমি আরেকজনের নাম স্মরণ করতে চাই, যাকে ইউটিউবে আমরা মাঝে মাঝে দেখতাম, যার আলোচনা শুনতাম, খুব প্রাণবন্ত একজন মানুষ, পীরজাদা তহা সিদ্দিকী হজরতকে আজকে আমি একদম সরাসরি কাছ থেকে দেখেছি। ওনার আন্তরিকতা, ভালোবাসা ভুলবার মতো না। ইনশাআল্লাহ আমরা ভুলতেও চাই না, ঠিক কি না? ইনশাআল্লাহ বারবার আপনার সাথে দেখা হোক এই প্রত্যাশা করি সবসময়। কথা বাড়াবো না, সঙ্গীতে চলে যাব। অনেক সুন্দর সাউন্ড আমার ছোট ভাই ও পরিচালনা করছে, তবে আমি এই পর্যায়ে তাকে একটু অনুরোধ করব, হালকা একটু রিভাব লাগবে আমার, হ্যাঁ, জাস্ট একটু রিভাব দিয়ে ভাসিয়ে দাও আর ডিলেটা কমাই ফেলো। হ্যাঁ, হ্যালো চেক, হ্যালো, আর একটু রিভাব দাও মনিটরে। Hello check, hello check, hello check, hello, hello check, hello. একটা ছোট্ট কথা বলে আমার পরিবেশনা শুরু করব। দেখেন, আমরা আজকে যারা শিল্পী এসেছি, আমরা কিন্তু খালি গলায় গাচ্ছি, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ দয়া কণ্ঠে আমরা গাচ্ছি, কোনো ধরনের মিউজিক্যাল কোনো ইনস্ট্রুমেন্ট নাই। সুতরাং এই অনুষ্ঠানগুলোতে শ্রোতাদের কানেক্টিভিটিটা খুব বেশি প্রয়োজন। আর আমি যতটুকু দেখেছি, পশ্চিমবঙ্গের এই অঞ্চলের মানুষ যে কোনো ইস্যুতে, ধর্মীয় যে কোনো ইস্যুতে সবার আগে একদম অগ্রসর ভূমিকা রাখে, ঠিক কিনা? সুতরাং আপনাদের আওয়াজ এত ক্ষীণ হলে চলবে না। আমরা হামদ গাবো, নাত গাবো, দিল উজাড় করে গাইবো। একটা গানের কনসার্টে টি শার্ট খুলে ধুমধারাক্কা আওয়াজে নাচানাচি করে, তারা যদি সেটা করতে পারে, আমরা হালাল বিনোদন হিসেবে একটু রসুলের শানে নাত গাইতে এত কৃপণতা করব কেন বলেন তো? করব? একদমই করা চলবে না। আর একটু রিভাব, আর একটু ভাসিয়ে দাও, হ্যাঁ, হালকা একটু রিভাব, হালকা একটু ডিলে। যাই হোক, আপনাদের কাছে এত না, ইকোটা কমাও, জাস্ট রিভার্ব, কি বলে, ভয়েস প্রসেস থেকে রিভার্বটা একটু বাড়িয়ে। যাই হোক, আমি আপনাদেরকে সাথে নিয়েই আমার যে কয়েকটি পরিবেশনা প্রত্যেকটি গাইতে চাই। শুরুতেই রসুলের শানে একটি নাত দিয়ে শুরু করব। ইশকে নবী জিন্দাবাদ। শুনেছেন? হাত উঁচু করেন তো কে কে শুনেছেন? আমার সাথে গাওয়া যাবে? আমার বয়সী ছোট বড় যারাই আছি, দিল খুলে উজাড় করে দিয়ে আজকে গাইতে হবে। সবাই মিলে যখন গাইবো, এটি এমন চমৎকার একটা পরিবেশ তৈরি হবে যেটা হয়তো আগে কখনো আমরা উপলব্ধি করিনি। যাই হোক, কথা বাড়াচ্ছি না, সঙ্গীতে চলে যাচ্ছি। যাদের হাতে মোবাইল ফোন আছে, স্মার্টফোন, সবাই ফ্ল্যাশ জ্বালান, সবাই সবাই।
বাংলাদেশ থেকে জনাব হযরত কারি সাইদুল সাহেব, আপনারা ইউটিউব খুলে পাবেন, উনি আসবেন এবং আরো অন্য অন্য কারি সাহেবরা আসবেন। আপনাদের সবাইকে দাওয়াত করে দিলাম, যেহেতু আপনারা কোরআন প্রেমিক মানুষ। তাড়াতাড়ি নিয়ে আসেন। আমাদের অতিথিদের সংবর্ধনা দেওয়া হয়নি। তাড়াতাড়ি করুন। আপনারা স্টেজটাকে নষ্ট করবেন না, তারা মজলিস থেকে সবাইকে তুলে নিয়ে চলে আসুন, তো ভালো হয়ে যাবে। জনাব কারি রাইহান সাহেব তানার হাতে ক্ষুদ্র উপহার তুলে দিচ্ছেন জনাব আহাদ সাহেব। ও উত্তর দিচ্ছেন আব্দুল খালেক সাহেব আর আহাদ সাহেব। জনাব বিশ্বজয়ী কারি নাজমুস সাকিবকে উত্তরে পুরস্কার তুলে দিচ্ছেন জনাব আব্দুল খালেক সাহেব। এনাকে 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 আর একটা কি হলো? দেখা গেছে না? ঠিক আছে, আপনি গজল শুরু করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা?